দেখো টেবিল ভর্তি সামান, যা কত সুন্দর হয়েছে দেখতে। এবারে শরীর আর মনটা যদি একটু। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো সকাল এখন এগারোটা বেজে গেছে, এগারোটার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ভীষণ গরম দিয়েছে, সেই জন্য নিয়ে নিয়েছি এরকম একটা কিচেন ন্যাপকিন। এটাই এখন আমি গলায় জড়িয়ে থাকছি, না হলে গলাটা একদম ঘেমে যাচ্ছে। রুটি সবজি বানাতে গিয়েই এতটা ঘাম ছুটে গেল, এরপরে তো আবার দুপুরের খাবার বানাতে রয়েছে। মা গো মা, আর বাঁচা যাচ্ছে না গরমে। এই কিচেন ন্যাপকিনটাই এখন আমার হয়ে গেছে সঙ্গী। পুরা ঘেমে নেই একাকার হয়ে যাচ্ছি। আর বাইরেটাতে দেখুন ভীষণ রোদ, এত রোদের তেজ কি আর বলি আপনাদের। বন্ধ করে দিই জানালা টানালা। সকাল হয়ে গেছে এগারোটা, এখনও টিফিন করা হয়নি, রুটি খেয়ে নিই। সকালবেলাটা আমার পেছন দিকে পূর্ব সাইড এই দিকটায় ভীষণ আলো থাকে, আবার বিকেলবেলা ওই পেছন দিকটায়। কিছুটা রান্না হয়েছে আর কিছুটা বাকি আছে, সেটাও করতে হবে। আজকে রান্না করব পুঁটি মাছ। সবজিগুলো কেটে নিলাম, আলু, বেগুন, এখানে আছে ডাঁটা, আছে গাঠি কচু। পুঁটি মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে ভেজে নেব। পুঁটি মাছের তরকারিটাতে একদমই ঝোল করিনি, শুকনো হয়ে গেল রান্না বান্না। করলা আর হচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, ডাল বানিয়ে নিয়েছি। ব্যাস এই দিয়েই হয়ে যাবে আজকে আমাদের দুপুরের খাওয়া। গরমে কোনো কিছু খেতেও ভাল লাগছে না। আমের টক আচারটা একটু বানিয়েছি, এবারে মিষ্টি আচার বানাবো।
আমগুলো একটু ফোড়ন দিয়ে হালকা ভেজে নিলাম। এখানটায় তৈরি হচ্ছে চিনির চাশনি। ভালোভাবে চাশনিটা তৈরি হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা আম, পরিমাণ মতো কালা নমক। ঠান্ডা হলে এই শিরাগুলো জমে যাবে। কত সুন্দর হয়েছে দেখতে। এবার একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমের মিষ্টি আচার। আজকে অনেক দিন বাদে একটু পায়েস রান্না করব। দুধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। জাল হতে থাক। আজকে পায়েসের মধ্যে এই মিল্কমেড ব্যবহার করব। লাস্ট পায়েস বানিয়েছিলাম জানুয়ারি মাসে ছেলের জন্মদিনে, আর এই আজকে বানাচ্ছি। জলদি জলদি চান করেই বা কী হবে, চান করার সাথে সাথেই আবার সেই ঘাম। সেদিন বাজার থেকে কি কি কিনলাম আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলুন আজকে একটু দেখাবো। ছোটো মোটো কিছু কিনেছি, চলুন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ধনে পাউডার নিয়ে এসছি, কিচেন তাওয়াল, এগুলো আমার কাজে লাগবে। কিচেন তাওয়াল যে কটা আছে খুলে এখন ধুতে দেবো। দেখো টেবিল ভর্তি সামান, এত কিছু নিয়ে এসছি। এইগুলো হচ্ছে চিপস, অর্ধেক হাওয়া ভর্তি প্যাকেট। এটা একটা টফি, নুডলস, এটাও একটা কি এটা মিক্সচার, এই একটা বিস্কুট, একটা ট্রে নিলাম, ছোট্ট মতো একটা ক্যান নেওয়া হয়েছে সেভেন আপ।
এই ডাব্বাগুলো নিয়েছি, বেশ ভালো, সব কাজের জিনিস। একটা ব্রাশ, বেসিন পরিষ্কার করবার, হেয়ার কালার। এই হচ্ছে একটা আলু ভুজিয়া, এটা হচ্ছে মুগ ডাল। এরকম নিয়েছি অনেক কিছু। আর একটা কালার, চুল পেকে গেছে সেই জন্য কালার। টোস্ট বিস্কুট, এক প্যাকেট সার্ফ। এটা হচ্ছে বিরিয়ানি রাইস। কটা নিয়েছো কালার, আরও কালার। একটা নুডলস, এই একটা নিলাম, এটা পছন্দ হলো, বেশ সস টস রাখা যাবে চপ খাবার সময়, পাকোড়া খাবার সময়। বড় এক বোতল স্প্রাইট। এই এইরকম কি ফ্রুট জুস বলে কে জানে, এই পেলাম সামনে, এগুলো উঠিয়ে নিলাম দুটো। একটা ভ্যানিশ, এটা হচ্ছে কমফর্ট, এটা সার্ফ এক্সেল। আর এইটা নিয়েছি গায়ে যাতে তেল ছিটে না আসে সেই জন্য, অ্যাফ্রন। আর নিয়ে আসা হয়েছে একটা ব্যাগ, এরকম একটা ব্যাগ সাফারির। ব্যাগটা খুব ভালো হয়েছে, তাই না? ব্যাগটা বেশ ভালোই হয়েছে, একটু বড় সড়ো আছে, হালকা আছে, একদমই হালকা। টফি একটা খুলে দেখি কেমন খেতে। রান্নাঘরের আমার যেটুকু কাজ ছিল তো হয়ে গেল, বাকিটুকু মাসি এসে করবে। এখন খাবো একটু গ্লুকন ডি। গ্লাসের মধ্যে আগে গ্লুকন ডি দিয়ে নিই, জল ঢাললে একাই গলে যাবে। ডাইরেক্ট এই জলটাই দেব।
খেয়ে নিয়ে এক গ্লাস গ্লুকন-ডি, শরীর আর মনটা যদি একটু ঠান্ডা হয়। যা গরম পড়েছে, একবার করে একটুখানি বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন এই গরমটা চলে গেল, আবার যা ছিল তাই। ঠান্ডা জল মিলাইনি, এমনি নর্মাল জল। ঠান্ডা জল খেলে আবার যদি অসুবিধা হয় সেই জন্য মিলাইনি। অনেক বেজে গেছে, তাড়াতাড়ি কাজ করতে হবে, গরমে আর পারা যাচ্ছে না। এখন এই লঙ্কার বোটাগুলো ফেলবো, তারপরে যাব চান করতে। ভাতটা বসিয়ে এসছি, ভাত ভাতটা হতে থাক, এই লঙ্কার বোটাগুলো ফেলে নিই, ঠাকুর ঘরটা মুছে তারপরে যাব চান করতে। ষষ্ঠীতে যেতে বলছে বাড়িতে, কিন্তু গরমের জন্য আর এত দূরের রাস্তা, যেতে যেতেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এমনি শরীর খারাপ গেল কিছুদিন আগে, ভাবছি এবার আর যাব না। দেড়টা বাজতে বাজতেই এর অফিস থেকে দুপুরবেলা খেতে আসার টাইম হয়ে যাবে, তাড়াতাড়ি করে নিই। তাহলে ফিরে আসছি আবার চান টান করে খেয়ে দিয়ে। দুপুরের ভাত খাওয়া হয়ে গেছে, যে এখন নিয়ে নিয়েছি লিচু। লিচুগুলো ছিলকা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নাহলে মুখের সামনে পোকা থাকার সম্ভাবনা থাকে। আর দেখছি হচ্ছে সারেগামাপা, সারেগামার এখন অডিশন হচ্ছে, এখনও মেনটা শুরু হয়নি। কালকে আসার সময় এরকম ছোট ছোট আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম কতগুলো, এগুলো খেতে বেশ ভালো। বিকেলে ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু তার কোনো নাম ঠিকানা নেই। এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, আর ভিডিওটা এন্ড করা হয়নি। এখন বেজে গেছে সন্ধে সাড়ে সাতটা। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.